একটা কথা তো আমরা মানুষের কাছে পৌঁছাইতে তো পারি, সব সমস্যার সমাধান, সব সমস্যার সমাধান। এটা যদি অন্য কোনো দলও এসে আমাদেরকে বলে, আমরা তাদের সাথে কাজ করতে চাই।
ওরে Bangladesh এর মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে Bangladesh এর মানুষ তোরা জাগ।
আমি স্পষ্ট বলতে চাই, আমরা যদি আপনাদের দোয়ায়, আপনাদের ভোটের সমর্থনে রাষ্ট্রের দায়িত্ব পাই, আমরা মানুষের মৌলিক প্রয়োজন পূরণ করব ইনশাআল্লাহ। আমাদের দায়িত্ব হবে প্রত্যেক নাগরিক যেন শান্তিতে ঘুমাতে পারে। সুতরাং জামাতকে আপনারা একটিবার চান্স দিয়ে দেখেন, আমাদেরও বিশ্বাস জনগণ আমাদেরকে সুযোগ দেবে ইনশাআল্লাহ। আমরা আপনাদের সম্মানের অপমান করব না, আপনাদের আমানত খেয়ানত করব না, আমরা দুর্নীতি করব না, দুর্নীতি কাউকে করতে দেব না।
জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল চল রে চল রে চল। আমার ভাইয়ার বোনের খুনে পিচ ঢালা।
জুলাই অভ্যুত্থানের চেতনাকে যদি সফল করতে হয় তাহলে একটি সুষ্ঠু নির্বাচন অপরিহার্য। আগামী দিনের যদি এই সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা না যায় তাহলে জুলাই গণ অভ্যুত্থান ব্যর্থ হবে। শুধুমাত্র ব্যক্তির পরিবর্তন হয়েছে, চাঁদাবাজি আগের তুলনায় বেড়েছে, দখলদারিত্ব বেড়েছে, টেন্ডারবাজি বেড়েছে। এই অবস্থা থেকে যদি দেশকে পরিত্রাণ দিতে হয় তাহলে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সৎ এবং যোগ্য মানুষকে নির্বাচিত করতে হবে। আর এটি সম্ভব একমাত্র জামাত ইসলামীর পক্ষে। যে দলের নেতৃবৃন্দ সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত, একমাত্র তাদের পক্ষেই আগামী দিনে একটি মানবিক Bangladesh তৈরি করা সম্ভব।
মহাগ্রন্থ আল কোরআনকে সামনে রেখে তো সবাই সম্মিলিতভাবে এবার কাঁধে কাঁধ মিলিয়ে তো একটা কথা, একটা স্লোগান তো আমরা দিতেই তো পারি, একটা কথা তো আমরা মানুষের কাছে পৌঁছাইতে তো পারি, সব সমস্যার সমাধান, সব সমস্যার সমাধান। এটা যদি অন্য কোনো দলও এসে আমাদেরকে বলে, আমরা তাদের সাথে কাজ করতে চাই। এটা যদি অন্য কোনো মত এসে, অন্য কোনো পথ এসে, অন্য কোনো ক্যান্ডিডেট এসে আপনাকে বলে যে ভাই আমরা মুসলিম হিসাবে আমরা এবার একটা জায়গা দেখতে চাই, এটা তো আমাদের 54 বছরে দেখার সুযোগ হয় নাই, আমরা তো দেখতে পারি নাই। Bangladesh এর 4টা প্রধান দল যদি হিসাব করা হয়, তাহলে 3টি দল ইতিমধ্যে আমাদের দেখার সুযোগ তো তারা পেয়েছে, তাদেরকে তো আমরা সুযোগ দিয়েছি। একটা দল তো আমাদের দেখার বাকি আছে। বিবেকের কাছে বিনয়ের সাথে তো এই আবদার আমরা করতেই পারি যে সব দল দেখা শেষ, ইসলামের Bangladesh, এই কথাটাকে আমরা বলতে পারি এবার? তাহলে সব দল দেখা শেষ, এই আবদারটা তো আমরা করতেই পারি, এই আহ্বানটা তো আমরা জানাইতেই পারি, এই অনুরোধটা তো আমরা করতেই পারি। আমি বলবো আবদার আমাদের না, এবার দেশের 18 কোটি জনগণ ইতিমধ্যে এই আওয়াজ তুলেছে, সব দল দেখা শেষ, ইসলামের Bangladesh, সব দল দেখা শেষ, Bangladesh জামাত ইসলামের Bangladesh. আবার নতুন করে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, আবার নতুন করে যারা চাঁদাবাজি করছে, আমরা পুরনো সেই বোতলে আবার নতুন কোনো মদ এই Bangladesh এর মানুষকে আর দেখতে চায়? দেখতে চায় না। এই দেখতে চায় না বলেই Bangladesh জামায়াতে ইসলামী আমরা প্রতিপক্ষ হিসাবে কারোর সাথে কাজ না করে আমরা বলছি আমরা ভালো কিছু কাজ করে প্রতিযোগিতার ভিত্তিতে এগিয়ে যেতে চাই। প্রতিযোগিতার ভিত্তিতে যদি জামাত এগিয়ে যেতে চায়, আশা করি Bangladesh জামাত ইসলামীর সাথে ঢাকা 10 আসনের সর্বস্তরের জনগণ দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ইনশাআল্লাহ জয়যুক্ত করবেন। ভয়কে আমরা জয় করেছি, এবার শুধু ভয় করবে এক আল্লাহকে, আর কাউকে নয়। এক আল্লাহকে যারা ভয় করে তারা গোটা দুনিয়ার আর কাউকে পরোয়া করে না। আমরা কোনো দুর্নীতিবাজকে পরোয়া করি না, করব না। আমরা বন্দুকগুলিকে পরোয়া করি না, আমরা করব না। আমরা দুর্নীতি করব না, করতে দেব না। আমরা চাঁদা নেব না, দেব না, কাউকে দিতেও দেব না।
স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল, নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই। সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই, ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক।
চল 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 রে চল রে চল, চল রে চল রে চল। নতুন সকাল আনতে হবে।
দাঁড়িপাল্লার পক্ষে ভোট মানে হচ্ছে আগামী দিনে একটি সততার Bangladesh উপহার দেওয়া। দাঁড়িপাল্লার পক্ষে ভোট দেওয়া মানে একটা দুর্নীতি মুক্ত Bangladesh উপহার দেওয়া। দাঁড়িপাল্লার পক্ষে ভোট দেওয়া মানে একটা চাঁদাবাজ মুক্ত Bangladesh উপহার দেওয়া। দাঁড়িপাল্লা ভোট দেওয়া মানে অশ্লীলতা বাহা মুক্ত একটা Bangladesh উপহার দেওয়া। আসুন আমরা সম্প্রীতির Bangladesh কাঁধে কাঁধ মিলিয়ে বিভাজনের রাজনীতির ঊর্ধ্বে উঠে দলমত নির্বিশেষে আমরা জাতীয় ঐক্যের ভিত্তিতে আগামী দিনে একটি মানবিক Bangladesh গড়ে তুলবে ইনশাআল্লাহ। সেই Bangladesh বিনির্মাণে অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকারের দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করুন, সেই আহ্বান রেখে আজকের বক্তব্য এখানে শেষ করছে। আল্লাহ হাফেজ, Bangladesh জিন্দাবাদ, Bangladesh জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।